হে আল্লাহ, আমি জানি না কেমনভাবে আপনাকে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কেমনভাবে চাইলে আমার চাওয়া পূর্ণ করবেন। আমি জানি না কেমনভাবে হাত উঠালে আপনি সেই হাত ভরে দিবেন। আমি জানি না কেমনভাবে দোয়া করলে আমার দোয়াগুলো কবুল করবেন। কিন্তু আপনি তো আমার অন্তরের খবর জানেন। আপনি তো আমার সব গোপন ব্যথা, সব লুকোনো আশা দেখেন। আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আপনি তো বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূর্ণ করব। আপনি তো বলেছেন, আমি খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি। আমি আপনার অযোগ্য এক বান্দা হয়েও আপনার অসীম দয়ার কারণে যোগ্যতার বাইরে অসংখ্য নিয়ামত পেয়েছি। আজও আমি বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমার চেয়ে উত্তম অসংখ্য বান্দা আপনার কাছে আছে, কিন্তু আমার কাছে আপনি ছাড়া আর কেউ নেই। আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো কেবল আপনিই আছেন হে রব। আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নিবেন না। আমি তার উপযুক্ত নই, আমার পরীক্ষা সহজ করে দিন। হে আল্লাহ, আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূর্ণ করুন হে মালিক।